বন্ধুরা, আবারও চলে এলাম খুব সুন্দর সুন্দর কিছু ইয়াররিংসের কালেকশন নিয়ে। আমেরিতা কলকাতা থেকে আমার কালেকশন দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর আজকে ইয়াররিংস দেখাবো, স্কিপ করে দেখো না, খুব ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। তো অনেকেই আমার কাছে ইয়াররিংস দেখতে চাইছিলে, তো এখন এক দেখাচ্ছি যেটা, এটা একটা সিম্পল ঝুমকো কিন্তু ফর্মিংয়ের মধ্যে রয়েছে। পুরো সোনার সঙ্গে ক্যারি করতে পারবে, বুঝতে পারবে না যে সোনা না এমনি, এতটাই সুন্দর ঝুমকোটা। তোমাদের যদি কোনো কালেকশন পছন্দ হয়, নিতে চাও, তাহলে ডেসক্রিপশন চেক করে নিও, ওখানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ডিটেলস দিয়ে রেখেছি। একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি প্রাইসটা বলে দেবো, কারণ ভিডিওটা এখানে থেকে যাবে, কে কবে দেখবে, ওই জন্য প্রাইসটা আমি এখানে বলছি না। যখন লাইভ করব আমার চ্যানেলে তখন আমি লাইভে প্রাইস বলবো। তো দেখো চ্যানেলটা একটু বড় হলেই কিন্তু আমি লাইভ করব, ইচ্ছে আছে। তো দেখে নাও খুব সুন্দর ঝুমকোটা। এরপর দেখাবো আরেকটা সুন্দর ঝুমকো, এটা একটু হালকা কাজের মধ্যে রয়েছে, এবার একটু ভারী কাজের মধ্যে দেখাই। এটা দেখো, এটা একটু ভরাট কাজের মধ্যে রয়েছে। দেখো এখানে কাজগুলো একটু ভরাট রয়েছে, একটু অন্যরকম রয়েছে। এটাও ফর্মিংয়ের মধ্যে রয়েছে। এই সিম্পল ঝুমকোগুলো বেশি তোমরা চাও। এটা কিন্তু সাইজটা বেশ বড়, আমি হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে এই ব্যাক সাইডটা দেখে নাও, খুব সুন্দর। এগুলো সব হাতের কাজ করা, খুবই সুন্দর এগুলো দেখে নাও। এই হচ্ছে তোমার ঝুমকোর সাইজটা। অনেকে সাইজ নিয়ে কনফিউজ থাকো, ভিডিওতে বুঝতে পারো না। আমি হাতটা দিলাম, আশা করি সকলের হাতের মাপ প্রায় একই। তো দেখো সাইজটা চার আঙ্গুলের কাছাকাছি চলে যাচ্ছে, একটু বড় সাইজ আছে। এবার দেখাচ্ছি খুব সুন্দর একটা লেয়ার ঝুমকো। দেখো খুব সুন্দর লেয়ারে আছে ঝুমকোটা, দারুণ ঝুমকোটা। অনেকে লেয়ার ঝুমকো চাও, একটু বড় সাইজ, মানে চার আঙ্গুল থেকেও বড়, এটা ছ আঙ্গুলের কাছাকাছি, মানে ছ আঙ্গুলের কাছাকাছি কি ছ আঙ্গুলের মতনই। দেখো এটা একটু বড় সাইজ, যারা বড় সাইজ বা একটু লেয়ারে ঝুমকো পছন্দ করো এটা নিতে পারো। এগুলো একটু দামি, দেখো খুব সুন্দর। যদি পছন্দ হয় এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। এ একটা দেখো ইয়াররিংসটা খুব সিম্পলের মধ্যে, যারা সিম্পল ইয়াররিংস পরতে ভালোবাসো তারা এটা নিতে পারো। খুবই সুন্দর দেখো ইয়াররিংসটা, একটু অন্যরকম দেখতে।
এই বরফি ডিজাইনের ইয়াররিংসটা দেখো, খুব সুন্দরভাবে লেয়ারে এই ইয়াররিংসটা করেছে, দারুণ ইয়াররিংসটা। অনেকেই এটা নিয়েছো, তারপরও দেখাচ্ছি কারণ তোমাদের ডিমান্ড আছে ইয়াররিংসটার, প্রচণ্ড ডিমান্ড আছে। দেখো খুবই সুন্দর ইয়াররিংসটা। এই ধরনের আরও অনেক কালেকশন পাবে, শুধু কমেন্টে তোমরা একটু জানাও কোন পিসটা তোমাদের বেশি ভালো লাগলো, কারণ তোমাদের কমেন্ট আমাদের খুব ইম্পর্টেন্স, আমরা বুঝতে পারি তোমাদের পছন্দ কী, তো সেই পছন্দ অনুযায়ী আমরা রাখার চেষ্টা করি। এটা তো অনেকেই দেখেছো, খুবই সুন্দর এই ইয়ার পিসটা। তো আমি এগুলো দেখাচ্ছি এই কারণেই, অনেকেই দেখতে চেয়েছিল ইয়াররিংস কী কী আছে দিদি, তো আমি সবটাই ভিডিওর মধ্যে দেখাতে পারছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। শুধু বলবো যারা দেখছো কোন পিসটা বেশি ভালো লাগছে ইয়াররিংসের কমেন্টে একটু লিখো, তাহলে জানতে পারবো যে এটা তোমাদের বেশি পছন্দ। তো দেখো খুব সুন্দর ইয়ার পিসগুলো, একটা সুন্দর ইয়ার পিস পরলে একটা হালকা নেকলেস বলো, চোকার বলো, যে কোনো কিছু পরলে সাজটা কিন্তু খুব সুন্দর লাগে। দেখো যার যেরকম মুখ, মুখের প্যাটার্ন অনুযায়ী তোমরা পছন্দ করে ইয়াররিংস নিতে পারো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো কালেকশনের সঙ্গে।